এগারো জুন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তুরস্কের উদ্দেশ্যে রওনা হওয়া ত্রিশ বাংলাদেশিকে তুরস্ক ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হয়। এয়ারলাইন্সটি ছিল টার্কিশ এয়ারলাইন্সের T K seven one three flight. প্রথম দেখায় মনে হতে পারে যাত্রীদের হয়তো কোনো ভুল কাগজ ছিল, কিন্তু গভীর তদন্তে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর চিত্র। বাংলাদেশ থেকে গড়ে উঠেছে এক সুসংগঠিত মানব পাচার নেটওয়ার্ক, যেখানে ট্রাভেল এজেন্সি, দালাল চক্র, এমনকি সরকারি ইমিগ্রেশন কর্মকর্তারাও জড়িত। ফেরত আসা যাত্রীদের অনেকেই জীবনে এই প্রথম ঢাকায় এসেছেন ফ্লাইট ধরতে। কারো পেশা দিনমজুর, কেউ দোকানদার, কেউ বা গার্মেন্টস কর্মী। মুখে বলছিলেন পাঁচ দিনের জন্য ঘুরতে যাচ্ছেন তুরস্ক, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। তাদের প্রকৃত গন্তব্য ছিল লিবিয়া হয়ে ইউরোপ। পরিকল্পনা ছিল তুরস্কে নামার পর ইস্তানবুল থেকে মিশরের আলেকজান্দ্রিয়া, সেখান থেকে লিবিয়া হয়ে সাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ। এই চক্রের পেছনে তারা দালালদের হাতে দিয়েছিলেন আট থেকে আঠারো লক্ষ টাকা পর্যন্ত। দলটির ফ্লাইটের আগে ঢাকার পল্টনের একটি হোটেলে তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে শেখানো হয় কিভাবে মিশর ও লিবিয়ার ডকুমেন্ট লুকিয়ে রাখতে হবে এবং ইমিগ্রেশনে শুধু তুর্কি ট্যুরিস্ট পরিচয় দিতে হবে। এমনকি বলা হয় কোন প্রশ্নে কি উত্তর দিতে হবে, কতক্ষণ কথা বলতে হবে, হাসি মুখে কথা বললেই হয়। এগারো জুনের ভোরে ফ্লাইটের দিন শাহজালাল বিমানবন্দরে ইমিগ্রেশনের দায়িত্ব ছিল সি শিফট। একজন যাত্রী জানান, একজন অফিসার একসঙ্গে তাদের ত্রিশ জনের পাসপোর্ট ও বোর্ডিং পাস নিয়ে যান, পরে ফেরত এনে তাতে একটি লাইন লিখে দেন, Okay from prosecution concerned A thirty one sir. তারপর ইমিগ্রেশন সিল দিয়ে সবাইকে ছাড়পত্র দেওয়া হয়। এই এ থার্টি ওয়ান হচ্ছে একটি কোড সাইন, যা ইমিগ্রেশনের উচ্চ পদস্থ কর্মকর্তার ব্যক্তিগত অনুমতির সংকেত। তদন্তে জানা গেছে, একজন এসআই কাগজপত্র সরবরাহ করেন এবং ওকে মন্তব্যটি মূলত তার নির্দেশেই লেখা হয়। আরও ভয়াবহ তথ্য হল, যাত্রীদের পাসপোর্টে ছিল বি ওয়ান ক্যাটাগরির ই ভিসা, যা শুধুমাত্র সেনজেন, ইউকে বা ইউএস ভিসা অথবা রেসিডেন্সিধারীদের জন্য অনুমোদিত। অথচ এই যাত্রীদের মধ্যে কেউই সেই যোগ্যতা রাখেন না। শুধু তাই নয়, তাদের হাতে ছিল মিশরের বোর্ডিং পাস, যা তারা ঢাকাতেই পেয়েছিলেন দালালদের কাছ থেকে। তুরস্কে পৌঁছানোর পর ইমিগ্রেশন না করে তারা বিমানবন্দরে ঘোরাঘুরি করছিলেন। তখনই সন্দেহ হয় পুলিশের। এক পর্যায়ে জেরা করা হলে বেরিয়ে আসে তাদের ভুয়া ভিসার তথ্য। তুরস্কের পুলিশ তাদের চব্বিশ ঘন্টা আটক রাখে, তারপর ফেরত পাঠিয়ে দেয় বাংলাদেশে। ঘটনার সময় শাহজালাল বিমানবন্দরে ছিল ভিআইপি মুভমেন্ট। ফলে এনএসআই কর্তৃপক্ষ তথ্য পাওয়ার পরও প্রসিকিউশন অফিসার জরুরি পদক্ষেপ নিতে পারেননি। এরপর তদন্ত শুরু হয় এবং জানা যায় এই যাত্রীরা সবাই আলাদা আলাদা দালালের মাধ্যমে এসেছে। কেউ এসেছে গাজীপুর, কেউ কুমিল্লা, কেউ বা রংপুর থেকে। ফলে চক্রের মূল হোতাদের শনাক্ত করাই এখন বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনার মধ্য দিয়ে আরও একটি বিষয় পরিষ্কার, বাংলাদেশের ইমিগ্রেশন সিস্টেমে দুর্নীতি এতটাই ছড়িয়ে পড়েছে যে আন্তর্জাতিক ইমিগ্রেশন ব্যবস্থার কাছে আমরা এখন সন্দেহভাজন জাতি। অনেক দেশ এখন বাংলাদেশি পাসপোর্টধারীদের হাই রিস্ক ক্যাটাগরিতে রেখেছে। ইমিগ্রেশন অফিসারদের মধ্যেও কিছু কোড চালু আছে, যেমন সন্ধ্যা, ডালিম, আপেল, কমলা, যা বোঝায় যাত্রী বিশেষ অনুমতিপ্রাপ্ত, ঘুষের ছাড়পত্র দেওয়া হবে। এই কোড ট্রাভেল এজেন্সিগুলোর মাধ্যমে আগেই পৌঁছে দেওয়া হয় ইমিগ্রেশন ডেস্কে। প্রতি যাত্রীর জন্য ঘুষ হিসেবে দেওয়া হয় বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। একইভাবে এয়ারলাইন্স কাউন্টারে যারা বোর্ডিং পাস দেয় তারাও জড়িত। সেখানে ঘুষের পরিমাণ বিশ থেকে ত্রিশ হাজার টাকা। এসব লেনদেন হয় গোপনে, কিছু ক্ষেত্রে মোবাইল বিকাশ বা নগদেও। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের পাসপোর্ট আরও দুর্বল হয়ে পড়বে। ইউরোপ বা আমেরিকা তো দূরের কথা, ভবিষ্যতে নেপাল, শ্রীলঙ্কা বা থাইল্যান্ডেও যেতে পারা কঠিন হয়ে পড়বে। এই ত্রিশ জন যাত্রী যারা ফিরেছেন তারা কেউই সন্ত্রাসী নয়। তারা চেয়েছিল শুধু জীবনের একটা সুযোগ, দারিদ্র্যের গণ্ডি পেরিয়ে নতুন এক দিগন্তে পৌঁছাতে। কিন্তু ভুল রাস্তা, প্রতারণা, দালালের ফাঁদ আর দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাপনা তাদের স্বপ্নকে করে দিয়েছে ধ্বংস। কেউ কেউ বলছে, যদি ঢুকতে পারতাম জীবন বদলে যেত। কিন্তু তুরস্কের ইমিগ্রেশনে দাঁড়িয়ে তাদের মনে হয়েছে গেম ওভার নয়, এটি ছিল গেম ডিসমিসড।